আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তালের পিঠা বা তালের বড়া তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথমে আমি তালের বড়া বানানোর জন্য এখানে তালের রস নিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় তিন কাপের মতো হচ্ছে তালের রস আছে। আপনারা যতটুকু পরিমাণে বানাতে চান সেই অনুযায়ী তালের রসটা নিয়ে নেবেন। এরপর আমি এখানে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিব। এই চালের গুঁড়াটা আমার শুকনো। এরপর আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিব। চালের গুঁড়া আর সাথে যদি ময়দা বা আটা মিশিয়ে নেওয়া হয় তাহলে তালের পিঠাটা অনেক বেশি সফট হবে। এরপর আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নেব। এখানে যদি আমার আরও একটু চালের গুঁড়ার প্রয়োজন হয় তাহলে আমি দিয়ে দিব। এটা মাখানোর পরে ঘনত্বটা দেখেই বোঝা যাবে যে এখানে আমার আর কোনো আটা বা ময়দা লাগবে কি না। খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। ব্যাটারটা আপনি যত ভালোভাবে মেখে নেবেন তালের পিঠা কিন্তু তত ফুলে উঠবে। তো এখানে আমার আর কোনো আটা বা ময়দা লাগেনি। তো আমি ভালোভাবে মেখে নিয়ে এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম দিয়ে আমি রেস্টে রেখে দিব। তো আপনারা যদি তাড়াতাড়ি ভেজে নিতে চান তার তাহলে এরকম বেকিং পাউডার দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রেখে নিয়ে রেখে দিয়ে ভেজে নিতে পারেন। আর না চাইলে আপনারা তিন চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে ভেজে নিতে পারেন। তো যতটা সময় আপনি এটা রেস্টে রেখে দেবেন তালের পিঠা কিন্তু তত ফুলে উঠবে। তো আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম এক দুই ঘন্টার জন্য। এরপর আমি এটা ভেজে নেব। তো আমি পর্যাপ্ত পরিমাণে এখানে তেল দিয়েছি। আপনারা কিন্তু এই পিঠাটা যদি বেশিক্ষণ সময় ধরে রেস্টে রেখে দেন তাহলে বেকিং পাউডার ছাড়াও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও তালের পিঠা অনেক বেশি ফুলবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেরই আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, বড় বা ছোট।
এভাবে এক পাশটা হয়ে গেলে অন্য পাশে আমি উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পিঠাটা। এই পিঠাটা কিন্তু আপনারা খুব সহজে এবং ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো পিঠে ভেজে নিব। আপনাদের কাছে যদি নারকেল না থাকে তাহলে নারকেল ছাড়াও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো পিঠে আমার ভাজা হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সফট হয়েছে। দেখুন ভিতরটা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।